আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ নখ দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে নখ দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
shopne nokh দেখলে সে দুনিয়াতে ক্ষমতাশীল হবে। যদি নখ লম্বা হয় এবং সে কোনো সৈনিক হলে তার উপর অর্পিত কাজ সম্পাদন করবে। যদি লম্বা হয়ে সীমা অতিক্রম করে তাহলে সে তার উদ্দেশ্য থেকে বেরিয়ে গেছে বোঝাবে এবং এটা তার জন্য ক্ষতির কারণ হবে। কেউ যদি স্বপ্নে দেখে সে তার নখ কাটছে তাহলে তার উপর যদি কারো ঋণ থাকে অথবা জাকাত ওয়াজিব থাকে অথবা কারো আমানত থাকে অথবা কোনো মান্যত ওয়াজিব থাকে, তবে যেন সে ঋণ পরিশোধ করে দেয় এবং জাকাত যেন আদায় করে দেয় এবং আমানতও যেন আদায় করে। কেউ যদি স্বপ্নে দেখে তার নখ বড় হয়ে গেছে তাহলে সে যুদ্ধে জয়ী হবে এবং প্রতিপক্ষ দমনে সফলকাম হবে এবং উদ্দেশ্য অর্জনে সফল হবে।